অনির্দিষ্টকালের জন্য ধামাকা অফার নিয়ে এবার উদ্বোধন হলো এস এস লাইফ কেয়ার নামের একটি ওষুধের দোকান।
তো সবাইকে এই পরিষেবাটা দেওয়ার জন্যে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ওষুধের উপরে দিচ্ছি। এটা জেনারিক ওষুধের উপরে না, কিন্তু এটা সব অফিস প্রোডাক্ট, সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড প্রোডাক্ট ওদের ওপরে। এবার যখন আপনি জেনারিকের ওপরে কথা বলবেন, জেনারিকের ওপরে এর থেকেও বেশি ডিসকাউন্ট আছে, চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট অবধি জেনারিকের ওপরে ডিসকাউন্ট আমরা দিচ্ছি। এটা শুরু হয়েছে আর খতম হবে না, শেষ হবে না, পরিষেবাটা চালু থাকবে। যতদিন এই দোকান থাকবে ততদিন এই পরিষেবাটা চালু থাকবে। অনেক কম দামে ডক্টরের পরিষেবা পাওয়া যাচ্ছে। আর আমরা যে হোম ডেলিভারি দিচ্ছি এটা পাঁচ কিলোমিটারের ভিতরে একদম ফ্রি। মিনিমাম পাঁচশো টাকার একটা বিল হওয়া চাই।
Bhangar এর ঘটকপুকুর কুমড়োহাটের পাশে এই প্রথম উদ্বোধন হলো S S life care pharmacy নামের একটি ওষুধের দোকান। রবিবার আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন তৃণমূল নেতা আয়নাল মোল্লা ও আজগার মোল্লার সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ। এবং অনির্দিষ্টকালের জন্য ধামাকা অফার নিয়ে এই ওষুধের দোকান উদ্বোধন করা হয়েছে। এই ওষুধের দোকান থেকে আপনি যে কোনো ওষুধ কিনলে কুড়ি শতাংশ ডিসকাউন্ট পাবেন এবং বাড়িতে বসে আপনি যদি ওষুধ অর্ডার করেন তাহলে ফ্রিতে হোম ডেলিভারিও পাবেন। এবং আপনি কম খরচায় কলকাতা থেকে আসা ডাক্তারবাবুদের দেখিয়ে আপনি চিকিৎসা করাতে পারবেন। প্রতি শনিবার দশ ঘটিকায় উপস্থিত থাকবেন ডক্টর ইন্দ্রনীল বসাক, এমডি, মেডিসিন বিশেষজ্ঞ, এনআরএস মেডিকেল কলেজে। প্রতি বুধবার সন্ধে ছয় ঘটিকায় উপস্থিত থাকবেন doctor Keshab Digga, M S orthopaedic. প্রতি মঙ্গলবার দুপুর একটার সময় উপস্থিত থাকবেন doctor S Keyal, S C U M D, Ayush ortho. এবং প্রতি মঙ্গলবার বিকেল পাঁচ ঘটিকায় উপস্থিত থাকবেন doctor Ajita Mishra, M S gynae, F M A S. এই সমস্ত ডাক্তারবাবুদের দেখিয়ে আপনি কম খরচায় চিকিৎসা করাতে পারবেন। Bureau report, I C T V news Bangla.
এই যে ওষুধের দোকানটা আজকে উদ্বোধন হচ্ছে, এর নাম আছে এস এস লাইফ কেয়ার এবং হোম হোম ডেলিভারি সিস্টেম আছে এখানে। আমি নিজেও করেছি এবং সমস্ত ব্লাড গ্রুপ, যত রকম ব্লাড গ্রুপ কম পয়সায় সস্তায় এখানে ব্লাড নেওয়া হয়, ব্লাডও বাড়িতে গিয়ে নিয়ে আসা হয়, মানে খালি ফোনের অপেক্ষা, নিয়ে এসে ওরা পরিষেবা দিচ্ছে। এবং এই যে মেডিকেলটা করেছে, এই মেডিকেল খালি খালি রিটেল নয়, এটা রিটেল পাইকারি সবাইয়ের জন্য পরিষেবা দেবে। আমি মনে করি যে ঘটকপুকুরের মতন জায়গায় এখানে পাইকারি পরিষেবা পাবে মানুষ, দামে কম পাবে। এবং আমি শুনেছি আমি শুনেছি ভাই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ওরা ওষুধ দিচ্ছে, যেমন আছে তেমন ওদের লেভেল আছে, ওরা বলবে, যারা মহাজন পক্ষের আছে তারা বলবে। যদি এটা হয়ে থাকে, যেমন অন্য জায়গায় আমরা ওষুধ কিনতে যাই, সে কেউ পনেরো দেয়, কেউ দশ দেয়, কেউ বারো দেয়, যদি এ স্ল্যাপে কুড়ি দেয়, এখানে গরিব মানুষ ভাঙড়ে যারা আছে ঘটকপুকুরের যারা আছে প্রচুর মানুষের উপকার হবে, কেন হাজার টাকায় দুশো টাকা সেভ, এটা আমাদের গরিব মানুষের কাছে। এখন তো ওষুধের দাম রক্তর থেকে দাম বেশি ওষুধের, আপনারা জানেন যা কন্ডিশন, যা পরিস্থিতি, তার জন্য যদি কিছুটা মানুষের সাফারার হয়, কিছুটা মানুষের ওষুধের দাম কম পায়, তাতে আমরা অন্তত বাঁচব।
দেখুন, এটা একটা গ্রাম এলাকা, আর গ্রাম এলাকায় সবাই তো চাকরি করে না, আর সবার জীবিকা চালানোর জন্য অনেক কষ্ট করতে হয়। কেউ খাটছে, কেউ লেবারি করছে, কেউ রিক্সা চালাচ্ছে, তো সব রকমের মানুষ এখানে আছে, যারা অনেকটা মানুষ চাকরিও করছে। তো সবাইকে এই পরিষেবাটা দেওয়ার জন্যে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ওষুধের ওপরে দিচ্ছি। এটা জেনারিক ওষুধের ওপরে না, কিন্তু এটা সব অফিস প্রোডাক্ট, সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড প্রোডাক্ট ওদের ওপরে। এবার যখন আপনি জেনারিকের ওপরে কথা বলবেন, জেনারিকের ওপরে এর থেকেও বেশি ডিসকাউন্ট আছে, চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট অবধি জেনারিকের ওপরে ডিসকাউন্ট আমরা দিচ্ছি। কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা এটা একদম ব্র্যান্ডেড ওষুধের ওপরে দেওয়া হচ্ছে।
এটা কি শুধু এক দুদিনের জন্য না বা বারো মাসের জন্য এই অফারটা?
এটা শুরু হয়েছে আর খতম হবে না, শেষ হবে না, পরিষেবাটা চালু থাকবে। যতদিন এই দোকান থাকবে ততদিন এই পরিষেবাটা চালু থাকবে। আর এর সাথে সাথে এখানে কলকাতা থেকে নীলরতন হসপিটাল, পিজি হসপিটাল আর বেলভিউ হসপিটাল থেকে ভালো ভালো ডাক্তাররাও এখানে আসছে ডাক্তার পেশেন্টের পরিষেবা দেওয়ার জন্যে। আর ওদের পরিষেবা নেওয়ার জন্যে আমরা সবাইকে বলছি কি সবাই এখানে আসুক, ফ্রিতে হোম ডেলিভারি, ওষুধের কোনো পয়সা এক্সট্রা নেওয়া হবে না এতে।
ডেলিভারি
এখানে সব পরিষেবা আছে, ওষুধও আছে এখানে, আপনার হোলসেলও আছে এখানে, ডাক্তার পরিষেবাও আছে, আপনার মেডিসিন ডাক্তার আসছে, বাচ্চাদের ডাক্তার আসছে, স্কিনের ডাক্তার আসছে, তারপরে আপনার হাড়ের ডাক্তার আসছে, সব রকম ডাক্তার পরিষেবা এখানে আসছে।
এটা কোনো কিছু আছে? সব কিছুর ক্ষেত্রেই কি ডিসকাউন্ট আছে?
পেশেন্টের ক্ষেত্রে ডাক্তারবাবুরা যারা ডিসকাউন্ট দিচ্ছে, অলরেডি ওদের সাথে কথা হয়ে আছে। যেরকম ওরা প্রাইভেট হসপিটালে বসছেন, ওখানে ওদের ফিস হচ্ছে হাজার টাকা, আটশো টাকা, নশো টাকা। এখানকার জন্য আমরা অনেক কম দামে ওদেরকে এখানে রিকোয়েস্ট করে ডাকছি, ওরা অনেক কম দামে এখানে পেশেন্টের পরিষেবাটা দিচ্ছে।
আপনার নাম বলছি।
আমার দোকানের নাম হচ্ছে S S life care pharmacy, Ghatakpukur, Kumrohata.
নাম?